আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন যে আমি দীর্ঘদিন প্রবাস থাকার পরে দেশে এসে একটি ডেয়ারি খামার করছি। এখন পাশাপাশি এখন এখান থেকে বকনা বাচ্চা বিক্রি করি, খড় কাটার যন্ত্র ও গরুর পায়ের নিচের ম্যাট, দানাদার মিক্স ভুসি বিক্রি করে থাকি। তো আমার বাড়ি হলো কুমিল্লা দেবিদ্বার থানা, ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশেই আমার বাড়ি। তো যারা আমার কাছ থেকে বকনা নিতে চান ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে সব সময় বকনা নিতে পারবেন একেবারে কম দামের মধ্যে। তো আজকে আমার খামারের মধ্যে প্রায় তিরিশ বত্রিশটা বকনা আছে বিক্রি করার মতন, আরও কিছু বকনা বিক্রি করা আছে এবং কি আমার আরও সতেরো আঠারোটা বকনা কিনাও আছে। তো যাদের ভালো মানের হাই কোয়ালিটির বকনার প্রয়োজন, যারা আপনারা যে কম দামের মধ্যে বকনা নিয়ে খামার করতে চান, তাহলে ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে সবসময় নিতে পারবেন। আর যারা বকনা কিনে খামার করতে চান তারা আমি রিকোয়েস্ট করে বলবো আপনারা ঈদের আগে কেনার চেষ্টা করবেন। তো আসলে ভিডিও কথা বেশি না বাড়িয়ে শুরু করি। আর দয়া করে আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর কে কোথায় থেকে নিয়মিত আমার ভিডিও দেখেন কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। খামারি ভাইরা, এই হলো আমার আজকের এক নম্বর বকনা বাছুর। বকনাটা দেখেন, গলা একেবারে চিপা, কান ছোট, মাথা ছোট। তো ইনশাআল্লাহ এই বকনাটার বয়স হলো মাত্র আট মাস বয়সের। দেখেন লেজটা কতখানি ছোট, মাজাটা অনেকখানি বাড়ি। তো এটার যদি একটু ওলানটা দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন তো এই বকনাটার বয়স মাত্র আট মাস, কত সুন্দর ওলান পালান, জাত মান অনেক ভালো ইনশাআল্লাহ। আর এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার পঁচিশ লিটার। এই বকনাটা এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা সামান্য একটু সম্মানী আলোচনা করে নিতে পারবেন। তো পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে আমার এই বকনা নিতে পারেন। তো চলুন আপনাদেরকে আমার দুই নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই।
আর যদি খামারি ভাইরা, এটা হলো আজকের দুই নাম্বার বকনা বাছুর। দেখেন মাথা, গলা, কান, হ্যাঁ লেজ, মাশাআল্লাহ বকনাটা খুবই জাতমান অনেক ভালো। আপনার নব্বই পার্সেন্টের বকনা এগুলা। দেখেন দুধের যে রগগুলা। তো ইনশাআল্লাহ যারা আপনারা হাই কোয়ালিটির বকনা নিতে চান ইনশাআল্লাহ এই বকনাটা জাতমান দেখে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন বকনাটা, এটার বয়স হলো আপনার আট মাস বয়সের। তো এই বকনাটা মায়ের দুধের রেকর্ড হলো আপনার পঁচিশ লিটার। তো যারা আছেন খুবই উন্নত জাতের বকনা দিয়ে খামার করতে চান তাহলে ইনশাআল্লাহ এই সমস্ত বকনা নিয়ে খামার করতে পারেন ইনশাআল্লাহ। যদি একটু উলানটা দেখাই, মাশাআল্লাহ ছোট বাচ্চা একটু চঞ্চল দোনো দিক। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম হলো সত্তর হাজার টাকা, সামান্য একটু সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন একেবারে হাই কোয়ালিটির বকনা মাশাআল্লাহ, জাত মান অনেক ভালো এটার, মাত্র সত্তর হাজার টাকা। তো চলেন তিন নাম্বার বকনা একটু ঘুরে বেরো। এটা একটা তিন নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর, এটা একটা হান্ড্রেড পার্সেন্টের বকনা। যারা আছেন যে হাই কোয়ালিটির বকনা নিতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। এটার মায়েরও দুধের রেকর্ড আপনার চব্বিশ লিটার প্রথম বিয়ানে। দেখেন গলা, কান, মাথা, আপনার এই সমস্ত বকনা যদি আপনার খামারে দুই চার দশটা থাকে আল্লাহর রহমতে আপনার ভবিষ্যৎ অনেক ভালো হবে, অনেক ভালো হবে। তো যারা আছেন হাই কোয়ালিটির বকনা নিতে চান এই সমস্ত বকনা নিতে পারেন। যদি একটু উলানটা দেখাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ উলানটা খুব সুন্দর। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম হলো পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। একটা সাড়ে আট মাস বয়সের একটা বকনা। দেখেন এত সুন্দর জাত মান মাশাআল্লাহ অনেক ভালো। তো এগুলা যদি আপনারা ঈদের পরে কিনেন এগুলার দাম সত্তর পঁচাত্তর হাজার টাকা হয়ে যাবে। তো যারা আছেন যে কম দামে বকনা কিনে খামার করতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা আপনারা ঈদের আগে নিতে পারেন আল্লাহর রহমতে, মাত্র সত্তর হাজার টাকা। তো চলেন চার নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আমার পাঁচ নাম্বার বকনা, চার নাম্বার। তো এই চার নাম্বার বকনাটাও হলস্টাইন ফ্রিজিয়ান, একেবারে জাত মান অনেক ভালো, আপনার নব্বই পার্সেন্টের বকনা। আপনার দেখেন লেজটা কতখানি ছোট, হ্যাঁ মাজা আর যে গলার যেই ভারী মাজা এবং কি গলা চিপা, মাথা থেকে যে আপনার ঘাড়ের যে স্টেপ সবগুলা অ্যাকুরেট। দেখেন যারা আছেন অনেক কষ্ট করতেছেন বকনা ভালোর জন্য, তারা আমার এই বক ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ আপনার স্বার্থ পূরণ হবে ইনশাআল্লাহ। ভালো মানের বকনা কিনতে পারবেন আমার কাছ থেকে। দেখেন এই সমস্ত বকনা আপনারা অন্য কারোর ভিডিওতে দেখছেন কিনা জানি না, আমি আপনাদেরকে সবসময় আমার কম দামের বকনা ভালোর মধ্যে এনে আপনাদেরকে সবসময় দেখাই। তো এই বকনা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ নিতে পারবেন। এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার চব্বিশ লিটার। উলানটা মাশাআল্লাহ। এটার বয়স হলো আপনার নয় মাস বয়সের। তো এই নয় মাস বয়সের এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটারও দাম রাখছি পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা সামান্য একটু সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন পাঁচ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, আপনারা অনেকে রানী শঙ্কর বলেন। এটা একটা ফ্রিজিয়ান জাতের বকনা। এটার বয়স হলো আপনার আট মাস বয়সের। দেখেন মাথা, কান, গলা মাশাআল্লাহ। মাজাটা দেখেন অনেকটাই ভারী, লেজটাও অনেক ছোট, দোনো দিক জাতমান অনেক ভালো। যারা একটু মাজা ভারী বকনা নিতে চান ইনশাআল্লাহ এই সমস্ত বকনা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটারও মায়ের দুধের রেকর্ড হলো আপনার উনিশ লিটার প্রথম বিয়ানে। উলানটা দেখেন মাশাআল্লাহ, চঞ্চল বাচ্চা, উলানটা অনেক সুন্দর। তো এই বকনাটাও কারোর পছন্দ হলে আপনারা নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। সামান্য একটু সম্মানই আলোচনা করতে পারবেন, সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র পঁয়ষট্টি হাজার। তো চলেন আপনাদেরকে আমার ছয় নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এটা হলো একটা ছয় নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান। এটাও আপনার একটা হান্ড্রেড পার্সেন্টের বকনা। যারা আছেন খুবই উন্নত মানের বকনা নিতে চান একেবারে ছোটোর মধ্যে, তো এই বকনাটা আপনারা নিতে পারেন। বকনাটা জাত মান অনেক ভালো ইনশাআল্লাহ। দেখেন চামড়াটা একেবারে পাতলা, একেবারে পাতলা, আর দুধের যেই চামড়া মাশাআল্লাহ। মাজাটা দেখেন কত উপরের দিকে। তো এটার লেজটা দেখেন কতখানি ছোট, একটু ছোট বাচ্চা। আর ওলানটা দেখেন, আমি আসলে ফাঁক করাইবার আগে এটা দেখেন কত সুন্দরভাবে। তো ইনশাআল্লাহ একেবারে সাইজ ছোটোর মধ্যে যারা বকনা নিতে চান এই বকনাটা নিতে পারবেন আল্লাহর রহমতে। তো আসলে ভাই এই বকনাটা আমার কিনা একটু বেশি, তো এই বকনাটা আমার কিনা একটু বেশি আছে। যারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন। এটার দামও পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা সামান্য একটু সম্মানে আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা জাত মানের বকনা নিতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। তো চলুন সাত নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই।
খামারি ভাইয়েরা, এটা একটা সাত নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান, সাথে একটু জাস্টের মিক্স। তো এই বকনাটার বয়স হলো আপনার এগারো মাস। এগুলো দুই এক মাস পারলে রেডি হয়ে যাবে। তো ইনশাল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা বানিয়ে নিতে পারবেন। দেখেন গলা একেবারে চিপা, কান ছোটো, হ্যাঁ, আর দেখেন মাথাটা একটু ড্যাপ, হ্যাঁ, তো <clears throat> মুন্ডির ক্রসের মতন, কিন্তু মুন্ডি না, চোখগুলা বাসা বাসা। তো যারা আছেন ভালো মানের বকনা নিতে চান ইনশাআল্লাহ এই বকনাটাও নিতে পারেন আপনারা আমার কাছ থেকে। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র বাষট্টি হাজার টাকা। যদি একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ, মাত্র বাষট্টি হাজার টাকা। তো চলেন আপনাদেরকে আমার আট নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এটা একটা আট নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। অনেকে আপনারা রানী শঙ্কর বলে থাকেন, তো এই রানী শঙ্কর বলতে কোনো জাত নাই, এটা একটা ফ্রিজিয়ান জাত। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এগারো মাস বয়সের একটা বকনা। দেখেন দুধের রগ কারে কয়, আর বকনাটার মাজাটাও দেখেন অনেকখানি বাড়ি, অনেক বাড়ি। এটার ওলানটাও যদি আপনাদেরকে দেখাই, তো উন্নত যেগুলা দুধ বেশি হয় এগুলার জাতমান জাতমান দেখলে কিন্তু আপনারা বুঝতে পারেন যে কোনটা দুধ বেশি হবে কোনটা কম হবে, এবং কি মায়ের দুধের রেকর্ড যদি ভালো হয় ইনশাআল্লাহ এগুলো ভালো হয় ইনশাআল্লাহ। তো এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার বাইশ লিটার। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি আমি আপনাদের কাছে পঁচাত্তর হাজার টাকা। সামান্য একটু সম্মানই আলোচনা করে নিতে পারবেন। একটা রেডি বকনা, আপনার সাড়ে এগারো মাস বয়স। তো চলেন আপনাদেরকে আমার নয় নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এটা একটা নয় নাম্বার একটা জার্সি বকনা, খুব সুন্দর জাত মান অনেক ভালো। গলাটা দেখেন একেবারে চিপা এবং কি কান হরিণের মতন খাড়া খাড়া। দেখেন জার্সি বকনার চোখ বাসা বাসা, দেখেন কপালটা অনেকখানি ডাবা। তো যারা অরিজিনালি জার্সি বিশ্রান তাহলে ইনশাল্লাহ এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। আর যদি চামড়াটা দেখায় আপনাদেরকে, দেখেন চামড়াটা একেবারে পাতলা। আর দেখেন ওলানের যে চামড়া, মাশাআল্লাহ অনেকখানি পাতলা। তো আপনারা জাতমানের যেই জার্সি বকনা বিশ্রান, এই হলো জার্সি বকনা। তো এই বকনাটার একটু ওলানটাও দেখাই দিই আপনাদেরকে, মাশাআল্লাহ। তো এই জার্সি বকনাটার বয়স হলো এগারো মাস। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি আমি আপনাদের কাছে পঁচাত্তর হাজার টাকা। সামান্য একটু সম্মানী, একেবারে সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা ছিল নয় নাম্বার। আপনাদেরকে আমার দশ নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এটা একটা দশ নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স হলো আপনার এক বছর। একটা রেডি টাইপের বকনা।
এগুলো যেই কোনো টাইমে হিটে আসতে পারে। তো ইনশাল্লাহ যাদের এই বকনাটা পছন্দ হবে আপনারা আমার কাছে নিতে পারবেন। এটা জাতমান অনেক ভালো, গলা একেবারে চিপা, কান ছোটো। তো এই বকনাটার একটু উলানটাও দেখাই দিই আপনাদেরকে, মাশাআল্লাহ। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে আশি হাজার টাকা। সামান্য সামান্য একটু সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। একটা রেডি বকনা, দেখেন অনেক বড় ডাবল বডির গাভী হবে ইনশাআল্লাহ। এটার দাম মাত্র আশি হাজার টাকা। তো চলেন তো চলেন এগারো নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা মাশাআল্লাহ, এখানে একটা রেডি বকনা, এক বছরের, জাতমান অনেক ভালো এই বকনাটার, দেখেন। তো এই বকনাটা আসলে যেই কোনো সময় হিট আসতে পারে। এটার যদি একটু চামড়াটা আপনাদেরকে দেখাই, তো এই দেখেন চামড়াটা অনেকখানি পাতলা, চামড়াটা অনেকখানি পাতলা। আর এদিকে দেখেন ওলানের যে এইটা চামড়া, মাশাআল্লাহ। তো যদি একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ ওলানটা খুব সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে সাতাত্তর হাজার টাকা। আপনারা সামান্য একটু আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। একটা রেডি বকনা, এত কম দামে মনে হয় না যে আপনাদেরকে আর কেউ দিতে পারবো। তো এটা মাত্র সাতাত্তর হাজার টাকা দিয়ে নিতে পারবেন। তো চলুন বারো নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এটা একটা বারো নম্বর হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। দেখেন গলাটা, মাথা, কান, লেজ, হ্যাঁ লেজটা দেখেন অনেকখানি ছোট। তো যারা আছেন কম দামের মধ্যে বকনা নিতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারবেন। এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার উনিশ লিটার। যদি একটু উলানটা দেখাই, মাশাআল্লাহ। তো এই বক খামারি ভাইরা, এটা হলো তেরো নাম্বার হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এটার বয়স হলো আপনার দশ মাস বয়সের। এটা খুব একটা উন্নত জানের বকনা। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার তিরিশ লিটার প্লাস। তো ইনশাআল্লাহ এইটার বকনাটার দেখেন জাত মান, চামড়াটা। তো যারা আছেন যারা আছেন উন্নত জাতের বকনা দিয়ে খামার করতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন এত সুন্দর একটা হাই কোয়ালিটির বকনা, যা আপনাদেরকে আমি আর অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে দেখাইতে পারছি কিনা জানি না। মাশাআল্লাহ এই বকনাটা জাত মান অনেক ভালো। একটু যদি ওলানটা দেখাই, মাশাআল্লাহ।
সেটা বাট খুব সুন্দর। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি পঁচাশি হাজার টাকা। সামান্য একটু সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা অধিক দুধের গাভী লালন পালন করতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকা দিয়ে। সামান্য একটু সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো খামারি ভাইয়েরা, আরও অনেক বকনা আছে, আপনাদেরকে আমি আর না দেখাই কারণ ভিডিও অনেক বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।